পাঁচ পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার, এরকম টি শার্ট প্রোডাক্ট।
হ্যাঁ জি, গার্মেন্টসের প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। জি, আপনার মন মতো আপনি নিতে পারবেন।
এটা তো ভাইরাল কালেকশন।
পাঁচ পিস এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে গরমের আরাম, হ্যাঁ পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ, এই দেখেন গরমের আরাম, এক হাজার টাকা। এই দেখেন ভাইজান স্টেপের ভিতরে খুবই সুন্দর, দেখেন কন্ট্রাস্ট করা ভাইজান।
ওকে, স্টাইপের মধ্যে কন্ট্রাস্ট করা একদম।
জি, জার্সি যে এত পরিমাণ চর্চ আগের ভিডিওতে দেখেন, নিতে পারবেন পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার।
এইটা আগের ভিডিওতে ছিল না, এই দেখেন, দেখেন আমি পাঁচ পিস এক হাজার টাকা দিতে আছি।
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা এক হাজার দিতেছেন গরম।
এটা গায়ে দিলে আপনি যে গায়ে কাপড় আছে এটা আপনার মনে হইব না।
এইগুলো পড়বে পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, খুব কোয়ালিটিফুল সেলাই ভাইজান। হ্যাঁ, ভিতরে মুন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই প্রোডাক্টগুলো দেখেন।
এই সমস্ত মালগুলা ভাই এত পরিমাণ চলে, দেখেন এই একটা কালার দেখেন কত সুন্দর।
আচ্ছা একটু লাইট কালার, ব্ল্যাকের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক।
হ্যাঁ, এই দেখেন সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালার, পেস্ট কালার।
এই কালারগুলি সুন্দর কালেকশন।
হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা। জি
গরমের মধ্যে সাদা কালারটা এত পরিমাণ চলে।
জি, পরে আছি।
আচ্ছা ভাই তো নিজে একটা পরে আছেন, এটা ভালো লাগতেছে তো?
হ্যাঁ জি, এই দেখেন ভাইজান।
এই যে হোয়াইটের মধ্যে।
জি, এটা কিন্তু আর একটু আর একটু আপডেট, এটা কিন্তু নতুন আসছে দেখেন, পাঁচ পিস এক হাজার।
ওকে আচ্ছা, মাত্র এক হাজার টাকা পাঁচ পিস।
এই দেখেন ভাইজান, জি পাঁচ পিস। আমার মাল কিনা কেউ ঠকবেন না, যে কোনো সমস্যা আমি সমাধান করবো ইনশাল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি সবার পরিচিত একটি শপ, এটা হচ্ছে এসবি ফ্যাশন নামে তাদের এই শপটিতে। আর এই শপটিতে আসার কারণ হচ্ছে যেহেতু প্রচুর পরিমাণে গরম এখন, এই গরমে কিন্তু পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে টি শার্টের কালেকশনগুলো, যারা গরমকে কেন্দ্র করে নিতে চান বিশেষ করে। আর এসবি ফ্যাশন সবসময় চেষ্টা করে যে কাস্টমারের কথা চিন্তা করে সবসময় ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। ডিসকাউন্ট বলবো না, আসলে তারা হচ্ছে যে একদম কম প্রাইসে বিক্রি করে থাকে, মানে পাইকারি দামে খুচরা পাচ্ছেন পাঁচ পিস টি শার্ট মাত্র এক হাজার টাকা। আমি যদি জাস্ট একটু ব্র্যান্ডগুলো দেখাবো না, অবশ্য এই যে এরকম হোয়াইটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এইগুলো যারা একটু কন্ট্রাস্টের মধ্যে খোঁজেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আছে। তার পাশাপাশি যেমন এখানে আছে এগুলা। তাছাড়া কিন্তু টি শার্টের মধ্যে প্রচুর পরিমাণ আছে, মানে জার্সি ফেব্রিক্সের মধ্যে আছে, টি শার্টের মধ্যে আছে। তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখবেন আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনার বাসায় বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা শপে আসতে চাইছেন তারা চলে আসতে পারেন ঢাকা মিরপুর বারো নম্বর। এটা হচ্ছে মিরপুর বারো নম্বর আসলে একটা গ্যাসের পাম্প পেয়ে যাবেন, গ্যাস পাম্প, এটা ঠিক পিছন সাইডেই। এটা কত নম্বর ইয়ে বলে?
সি ব্লক এক নম্বর লাইন এক নম্বর বাড়ি।
আচ্ছা সি ব্লক এক নম্বর লেন এক নম্বর বাড়ি। আর এটা নিচতলায় আসলে তাদেরকে এই শপটি পেয়ে যাবেন এসবি ফ্যাশন নামে। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো সোহেল ভাই আবারও তো চলে আসছে, এবার শুনলাম যে পাঁচ পিস দিতেছেন এক হাজার টাকা টি শার্ট।
জি জি আলহামদুলিল্লাহ ভাইজান, এত ভালো কোয়ালিটি দিব। আর আপনার চ্যানেলে ভিডিও দিলে ভাইজান এত পরিমাণ মাল চলে, মানে একদম আমি পাগল হয়ে যাই ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। তো ভিউয়ার্সরা কিন্তু একটা আস্থা আছে যে আসলে কোথায় একটু ভালো মানের প্রোডাক্টগুলো পাচ্ছে আমার চ্যানেল থেকে।
জি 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 ভাই, আমি সব সময় বলি আমার মাল নিবেন, হাতে পাবেন, নেওয়ার পরে দেখবেন, যদি ভালো না হয় বিকাশে ডেলিভারি চার্জ দিবেন, আমি ডেলিভারি চার্জটাও ফেরত দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা কাপড়ের কোয়ালিটি কেমন এগুলা?
ভাইজান হান্ড্রেড পার্সেন্ট ভালো। এগুলাই অনেকে ভাইজান একশো বলে ভাইজান হাজার বারোশো টাকা বিক্রি করে, মিথ্যা কথা বলা।
আচ্ছা এগুলো হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট।
গার্মেন্টসের প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এই দেখেন
ওকে অসাধারণ কোয়ালিটি, অসাধারণ ডিজাইন দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন।
জি জি,
ভাই সাইজ হয় কয়টা এগুলার বলেন?
সাইজ হবে M L XL, এসে মাত্র পাঁচ পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
M L XL. কত করে দিতেছেন আজকে? পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ জি, যারা ভাইজান ভিডিও দেখেন, দুই চারটা ভিডিও দেখে যাচাই করবেন, যদি আমার ভিডিওগুলো ভালো হয় বা আমার মাল আপনার কাছে ভালো মনে হয় তাহলে অর্ডার করবেন, আর না হয় হ্যাঁ এক হাজার টাকা অ্যাভেলেবেল আছে।
এরকম টি শার্ট পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ ভাইজান,
ওকে, তবে সীমিত, দেখেন সীমিত আছে, মানে প্রত্যেকটা ডিজাইনের সীমিত, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন।
জি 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 ভাইজান, এত পরিমাণ চলছে, শুধু এটা না ভাই, গত ভিডিওতে যত মাল ছিল সবগুলো অনেক চলছে ভাইজান।
এটা তো ভাইরাল কালেকশন, স্টক আউট একদম।
জি একদম, হ্যাঁ ভাইজান, হ্যাঁ দেখেন এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ ভাইজান, ইনশাল্লাহ আমি শোনেন একটা কথা বলি, অনেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেয় ভাইজান, এই জায়গায় পাঁচটা সাতটা কোম্পানির মাল আছে, দুই একটা মালের সমস্যা হইতে পারে, আমি জবান দিলাম, দু একটা মালের যদি সমস্যা পড়ে ধোয়ার পর আপনার আমি ফেরত দিব, যদি না দেই আমার কাছে জীবন অর্ডার করবেন না।
ভাই কালার টালার যাওয়ার ভয় কি আছে? আচ্ছা আচ্ছা ওকে, তো এই প্রোডাক্টটা দেখেন, যারা একটু ফর্মাল স্টাইলে কন্ট্রাস্ট, এটার কাপড়টা ভাই এক কথায় অসাধারণ।
দেখেন জি ভাই,
হ্যাঁ, তো এটা কিভাবে আসলে সম্ভব, কিভাবে পাঁচ পিস এক হাজার?
ভাই সম্ভব কিভাবে শুনেন, আমার তো মার্কেটের দোকান না, মহল্লার ভিতরের দোকান, অ্যাডভান্স কম, ভাড়া কম, আর আমি নিজে, আমার কর্মচারী নাই, এই জন্য আমি কম দামে দিতে পারি ভাই ভালো জিনিসটা।
আর আপনি সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
জি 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 ভাই, হ্যাঁ
আচ্ছা, তো এটা কিন্তু ভালো একটা কাপড়, কিন্তু এটা হচ্ছে আপনার এই পিকে নাকি কি যেন একটা ফেব্রিক্স বলে, ওই ফেব্রিক্সের মধ্যে কন্ট্রাস্ট করা একদম।
জি, এবং কন্ট্রাস্ট করা ভাইজান। জি, মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে, পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ ভাইজান, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ আপনার মন মতো আপনি নিতে পারবেন, পাঁচ পিস এক হাজার টাকা।
চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। ওকে,
যারা ভাইজান অনলাইনে কেনাকাটা করেন একটু সাহস করে একবার অর্ডার দেন আমার কাছ থেকে, ঠকবেন না।
আচ্ছা,
আর আমি বারবার বলি, আপনি হাতে পাওয়ার পরে টাকা দিবেন, যদি ভালো না হয় আপনি ডেলিভারি যে টাকাটা দেবেন ওটা আমি রিটার্ন দিব।
ওকে, এক হাজার। সাইজ হবে তিনটা তাই না?
পাঁচ পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
এই দেখেন ভাইজান, দেখেন
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, সব গরমের আরাম।
জি ভাইজান, আমি কারো নাম বলতেছি না, অনেক অনেক মার্কেটে আপনার চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে তিন পিস এক হাজার টাকা দেয় এগুলা, আমি পাঁচ পিস এক হাজার টাকা দিতে আসি।
আচ্ছা, এক হাজার দিতেছেন।
কেন দিতে আসি ভাইজান? আমি নিজেই অর্ডার নেই, আমার নিজের দোকান, দোকান ভাড়া কম, কর্মচারী নাই, অ্যাডভান্স কম, আমি কমে দিতে পারি ভাইজান। মার্কেটে একটা দোকান নিতে গেলে ভাইজান এটা দোকান দশ লাখ টাকা অ্যাডভান্স, দশ বারো হাজার টাকা ভাড়া, আমার ভাইজান মাত্র আট হাজার টাকা ভাড়া, বাস আমি কমে আনি, কমে দেই, ইনশাল্লাহ ভালো জিনিস দেই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, পাঁচ পিস এক হাজার টাকা।
মাত্র পাঁচ পিস এক হাজার টাকা। হ্যাঁ, অর্ডার করার মাধ্যমে ভাইজান ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
তো অর্ডার করার মাধ্যমটা কিভাবে?
ডেলিভারি চার্জ আগে দিবেন, যেটা আপনার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আর সাইজটা লেখা পাঠিয়ে দিবেন, ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে চিপা চাপা আপনি যেইখানে থাকেন আপনার বাসায় বসে মাল নেবেন। এই দেখেন ভাইজান,
তার মানে প্রোডাক্ট হাতে পাবে তারপরে টাকা দিবে।
জি জি, এগুলা ভাইজান তিন পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা বেচে, পাঁচ পিস এক হাজার টাকা।
এই যে এগুলা আজকে পাচ্ছেন পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ জি, আপনারা
তো যেহেতু ফার্স্টে টাকা দেওয়া লাগতেছে না, আপনার প্রোডাক্ট দেখেন আগে হাতে পান, তারপরে বুঝতে পারবেন যে কি সোহেল ভাই কি কালেকশন দিতেছে আজকে।
জি জি চাপা মারার কোনো দরকার নাই, আপনারা দেখবেন, হাতে নিয়ে দেখবেন, যদি আপনার কাছে মনে হয় আপনার আশেপাশে দু একজন লোক থাকলে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে আমি পাঁচ পিস এক হাজার টাকা আনছি।
ওকে, এই কালারটা সুন্দর। হুম, এইগুলো পড়বে পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ
আপনি না নেন, আপনার দুই বন্ধু মিলে অর্ডার করেন তাইলে তো হয়ে যাইতেছে পাঁচশো পাঁচশো এক হাজার।
জি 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 আপনি নেন, আপনার বাইরে দেন, আপনার বাবাকে দেন, পাশে বন্ধু বান্ধব থাকলে পাঁচজনে মিলে পাঁচটা অর্ডার করেন ভাইজান। এই যে যে গরম, আবার কিন্তু সামনে গরম আসতেছে, এটা গায়ে দিলে আপনি যে গায়ে কাপড় আছে এটা আপনার মনে হইব না।
আরও আসতেছে গরম।
এই দেখেন ভাইজান, এই মালটা দেখেন ভালো খুব, এই যে দেখেন মুন করা এবং ভিতরে একটা লোগো দেখেন, এগুলা মালে পাঁচশো টাকা সাতশো টাকা বেচে ভাই।
এইটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে দেখেন, খুবই ভালো। আচ্ছা ওকে, আচ্ছা
আপনি নেওয়ার পরে বুঝবেন যে আমি কি দিছি। এই যে দেখেন খাড়া স্টেপ চাইছেন, হ্যাঁ এই দেখেন জি জি এই মালটাও ভাইজান মানে খুব কোয়ালিটিফুল সেলাই ভাইজান।
স্টাইপের মধ্যে, ওকে স্টাইপের মধ্যে যারা লম্বা স্টাইপের মধ্যে খোঁজেন।
হ্যাঁ ভিতরে মুন দেওয়া আছে, এই দেখেন।
আচ্ছা ওকে, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো কিন্তু।
জি জি ভালো ভাইজান, হ্যাঁ জি
হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন যাই যেখান থেকে দেখতেছেন।
জি।
ওকে, এই যে
আর ভাইজান আমি বারবার একটা কথাই বলি, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে কেন দিবেন, যে আপনারা বলেন ভাই ভিডিওটা একবার দেখছি, ভিডিওটা খুঁজা পাই না, ঠিক আছে, খুঁজা পান না, আমি কি করবো, আপনি ফেসবুকে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব দেখতে পারবো, আপনিও দেখতে পারবেন। দেখেন এই যে হাতায় থ্রি করা আছে, পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে, আচ্ছা থ্রি মধ্যে এক হাজার টাকা, মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা। এই দেখেন এই সমস্ত মালগুলা ভাই এত পরিমাণ চলে, দেখেন জি পাঁচ পিস
আচ্ছা এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো নর্মালি একটা আপনার বাইরের দোকান থেকে কিনতে গেলে একটা মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো বা সাড়ে তিনশো টাকা পড়বে।
সাড়ে তিনশো টাকা লাগবে। হ্যাঁ ভাইজান
হ্যাঁ, সে জায়গায় পাঁচ পিস পাচ্ছেন একসাথে এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ জি তিনটা M L XL.
ওকে, সাইজ তো তিনটা আছেই, M L XL.
হ্যাঁ এই দেখেন এক কালার সলিডের ভিতরে কালার।
ওকে, আর দোকানের ঠিকানাটা একটু বলে দেন না।
ভাইজান মিরপুর বারো নম্বর, যেখানেই থাকেন ঢাকা মিরপুর বারো নম্বর আসবেন, মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলারের মাঝখান দিয়ে একটা সিএনজি পাম্প দেওয়া, একটু সামনে আসলে আমারে পাবেন।
আচ্ছা
আর যদি না হয় বারো নম্বর স্ট্যান্ড এসে ফোন দিবেন, আমি আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। এই দেখেন সলিডের মধ্যে, হ্যাঁ পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে, একদম সলিডের মধ্যে, তাই না? সলিডের মধ্যে।
এই একটা কালার দেখেন কত সুন্দর।
আচ্ছা, একটু লাইট কালার, লাইট কালার যারা খোঁজেন, মানে চাইলে একটা স্টেপের মধ্যে একটা সলিড কালার, একটা টি শার্ট সবকিছু মিলিয়ে নিতে পারবেন, পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ এই দেখেন স্টিচের ভিতরে একদম নরম কাপড়। জি জি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ পাঁচ পিস এক হাজার টাকা। হ্যাঁ এই দেখেন
ওকে, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক, এক হাজার টাকা, মাত্র এক হাজার।
জি পাঁচ পিস এক হাজার টাকা। ভয় ভয় পাওয়ার কোনো কারণ না ভাইজান। এই দেখেন এই একটা কালার, মানে পুরুষের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালার, পেস্ট কালার।
এই কালারগুলি।
হ্যাঁ জি অনেক আছে ভাইজান, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
অর্ডার করার কোনো ভয় পাইবেন না। যারা প্রথম, অনেকে প্রথম অর্ডার করেন ভাইজান, আপনি যে সাইজটা চান ওটা দেবো, যে কালারটা চান ওটা দেবো, যে কয় পিস চান ওই কয় পিস দিব। যদি আমার কোনো ভুল থাকে তাহলে আপনারা আমি মাল রিটার্ন করে দেবো এবং ডেলিভারি চার্জও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর দাম পড়বে পাঁচ পিস এক হাজার, মাত্র এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার টাকা। হ্যাঁ এই দেখেন পাঁচ পিস
জাস্ট পছন্দ হবে অর্ডার করে দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঁচ পিস মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। হ্যাঁ এটা কিন্তু হাতে আবার সুন্দর একটু ইয়া করা আছে, দেখেন পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা, হাতেও ডিজাইন করা আছে। ওকে, কালার আছে অ্যাভেলেবেল।
অনেক। হ্যাঁ ভাইজান এই দেখেন পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ, ব্লুর ভিতরে আছে, সুন্দর কালেকশন।
জি কোথাও পাবেন না ভাইজান।
ওকে,
আসলে আমার দোকান ভাড়া কম, অ্যাডভান্স কম, আমার কর্মচারী নিয়ে আমি নিজে দোকানদারি করে সাদা সাদার জন্য এত পাগল।
এই যে ভাই ভাইরাল কালার, ভাই গরমের মধ্যে সাদা কালারটা এত পরিমাণ চলে এটা বলার বাহিরে।
জি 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 যদি আপনার কাছে মনে হয় এটি শক্ত, চুলকাইব বা এটি খারাপ, আমি রিটার্ন নিব বা ইনশাল্লাহ। অর্ডার করেন, খালি সাহস করে অর্ডার করেন ভাইজান। কিছু টি শার্ট দেখাই। হ্যাঁ এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, টি শার্টের মধ্যে এই যে গরমের আরাম।
হ্যাঁ এই দেখেন গরমের আরাম, জলপাই কালার হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ ওকে,
এই দেখেন এই আর একটা আছে, এগুলা ভাইজান পাঁচ পিস এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা এগুলো কত করে পড়বে? পাঁচ পিস এক হাজার টাকা। পাঁচ পিস এক হাজার। ওকে, পাঁচ পিস এক হাজার টাকা।
এছাড়া ভাইজান আমাদের কাছে ছবি আছে, সবগুলা মালেরই ছবি তোলা আছে, যারা ছবি নিয়ে অর্ডার করতে চান তারা ছবিও নিতে পারবেন, ঠিক আছে। কারণ কি অসময় স্ক্রিনশট ক্লিয়ার আসে না বা আপনি ভালোভাবে বোঝেন না, এজন্য ছবি চাইবেন, আমরা ছবি দিব।
আচ্ছা, মানে চাইলে ছবি চাইলেন ছবি তারা দিয়ে দিল আপনাদেরকে ডিজাইনের।
জি জি, এই দেখেন ভাইজান স্টেপের ভিতরে খুবই সুন্দর দেখেন, হ্যাঁ পাঁচ পিস এক হাজার টাকা, হ্যাঁ।
ওকে, স্টেপের মধ্যে। আচ্ছা, পাঁচ পিস এক হাজার। আচ্ছা,
এই দেখেন এটা আরেকটা, হ্যাঁ কালো, কালো অনেকে খোঁজেন, জি পাঁচ পিস এক হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ
ওকে, কালোর মধ্যে। ওকে, পাঁচ পিস এক হাজার। তো এইসব প্রোডাক্ট হাতে না দিলে আপনার কোয়ালিটি বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না, হ্যাঁ এই দেখেন,
এই যে, ওকে, তো যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর হচ্ছে যার যেটা পছন্দ সাথে সাথে অর্ডার করে দিবেন, কারণ দেখা গেল যে আপনি দেরি করলেন পরবর্তীতে এই কালেকশনটা আর পেলেন না।
জি এই যে ভাই জার্সি, জার্সি যে এত পরিমাণ চলছে আগের ভিডিওতে দেখেন,
এখন তো যারা ফুটবল ক্রিকেট খেলবেন এই বৃষ্টির সময়ে তারা কিন্তু একটা জার্সি নিয়ে নিতে পারেন।
নিতে পারেন, হ্যাঁ। এই যে এখানে যে সুন্দর গায়ে দিলে খুব সুন্দর লাগে ভাই, দেখেন এই যে, হ্যাঁ পাঁচ পিস এক হাজার টাকা সবই।
আচ্ছা, এগুলো কত করে? পাঁচ পিস এক হাজার।
আপনি যে কোনো একটা জার্সি নেন, একটা টি শার্ট নেন, একটা পলো শার্ট নেন, আপনি যেইভাবে যেইভাবে খুশি আপনি নিতে পারেন। দেখেন এত পরিমাণ চলছে ভাই।
ওকে,
শুধু ভাইজান যারা ফুটবল ক্রিকেট খেলে না, যারা একটু গরমে বিকালবেলা মানে আরামে থাকতে চান, এটা কিন্তু পাতলা কাপড়, একদম পাতলা এবার দেখা যায়, হ্যাঁ নিতে পারবেন পাঁচ পিস এক হাজার টাকা।
একদম পাতলা কাপড়। আচ্ছা, এক হাজার টাকা।
আপনি চাইলে পাঁচটা জার্সি অর্ডার করতে পারবেন, পাঁচটা টি শার্ট অর্ডার করতে পারবেন ভাইজান।
ওকে,
এইটা আগের ভিডিওতে ছিল না, এই দেখেন জি ভাই, বা জার্সি প্রচুর চলে গরমে, মানে ডিজাইনটা দেখছেন খুব সুন্দর, হ্যাঁ এখানে একটু কাপড় আছে,
আজকে নতুন আসছে আবার। আচ্ছা, আপনার পাঁচটা তো জার্সি নেওয়ার প্রয়োজন নাই, আপনি চারটা টি শার্ট নেন, দুইটা কলারওয়ালা নেন, দুইটা গোল গলা নেন, একটা জার্সি নেন, তাইলে তো হয়ে যেতেছে পাঁচ পিস।
জি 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 এই এই দেখেন
আচ্ছা ভাই তো নিজে একটা পরে আছেন, এটা ভালো লাগতেছে তো?
পরে আছে, হ্যাঁ জি ভালো লাগতেছে, মানে দুই হাতাই কাজ করা, মানে পরলে খুব ভালো লাগে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, তো এটা ফিটিংটা কিন্তু সুন্দর আসে।
এই দেখেন, হ্যাঁ এই কালার খুব সুন্দর আছে, হ্যাঁ এই দেখেন ভাইজান, জি ভালো লাগে, আর অনেক চলে ভাই, অনেক চলে, হ্যাঁ এই দেখেন সুন্দর একটু কাজ করা আছে দোনো হাতায়, নিতে পারবেন।
ওকে, এই যে হোয়াইটের মধ্যে, হোয়াইটটা দেখলেই ভালো লাগে এই সময় গরমের মধ্যে। হ্যাঁ, হোয়াইট কালারের চাহিদা বেশি। আচ্ছা, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা জি ভাইজান, ভিডিওটা যারা দেখতেছেন দাদা ভাই শেয়ার করে দিবেন। হয়তো আপনি এখন অফিসে আছেন বা রাস্তার বাইরে আছেন বা আপনার মোবাইলে এমবি কম আছে, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন না, এই জন্য ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দিবেন, আপনিও নিতে পারেন পরবর্তীতে দেখে সুন্দরভাবে আর সুন্দরভাবে বা নিরিবিলি বসে অর্ডারটা করতে পারলেন ভাইজান। এই যে দেখেন ভাই, এটা কিন্তু আর একটু আর একটু আপডেট, জি এখানে কিন্তু আগের গুলায় কাজ ছিল না, এটা কিন্তু কাজ নাই, এটা কিন্তু নতুন আসছে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর ভাইজান।
ওকে, আর একটু নতুন একটা ডিজাইন এটা। আচ্ছা আচ্ছা,
এগুলো একটা কিনতে গেলে ভাইজান সাড়ে তিনশো চারশো টাকা লাগবে কমপক্ষে নর্মাল মার্কেট থেকে। এই দেখেন পাঁচ পিস এক হাজার, এই দেখেন ভাইজান, জি পাঁচ পিস।
আজকের জন্য পাঁচ পিস এক হাজার, মাত্র এক হাজার টাকা পাঁচ পিস।
আর ভাইজান সারা বাংলাদেশে থেকে অর্ডার করতে পারবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন, আর সাইজটা লেখা পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আচ্ছা
ডেলিভারি চার্জ নেওয়ার পরে যদি দেখেন আমার কথায় কাজে কোনো মিল নাই বা আমি কোনো ভুল করছি, যেটা চাইছেন ওটা দেই নাই, যেই কালারটা চাইছেন ওটা দেই নাই, ইনশাল্লাহ আমি ডেলিভারি চার্জও ফেরত দিব, আর আমার টাকা দিয়ে আমি আবার নিয়ে আসবো ভাইজান। এই দেখেন পাঁচ পিস, জি পাঁচ পিস এক হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ
আচ্ছা, এই যে আরো কালেকশন আছে। হ্যাঁ, এগুলো পড়বে পাঁচ পিস এক হাজার টাকা। ওকে, আর প্রচুর প্রচুর ডিজাইন কালেকশন হবে। তো যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটা আসলে শেয়ার করে দিবেন।
জি শেয়ার করে দিবেন।
আর দ্বিতীয়ত হচ্ছে যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
জি জি শাকিল ভাই, ভিডিওটা আসলে শেষের পথে, ঠিক আছে, আমি বারবারই বলতেছি আপনারা সাহস করে অর্ডার দেন ইনশাল্লাহ, আমার মাল কিনা কেউ ঠকবেন না, যে কোনো সমস্যা আমি সমাধান করবো ইনশাল্লাহ।
প্রচুর কালেকশন। আচ্ছা, ওকে,
পাঁচটা নিছেন, দুইটা ভালো লাগে নাই আর দুইটা চেঞ্জ করে দেবে, কিন্তু ভাইজান আমার কোনো দোষ থাকতে হবে, আর একটা কথা আপনাদের অনেকে বলতে পারেন আমি তো এক্সেল পরি, আপনার এক্সেল লাগে না বা আরেকজনের এক্সেল লাগে না বা এল লাগে না। আপনার বডিটা মাপ দিবেন, লংটা মাপ দিবেন।
আচ্ছা,
আমার কাছে ফিতা আছে, ট্যাপ আছে, আমি মাইপা এম লাগুক, এল লাগুক, এক্সেল লাগুক, যেটা লাগুক ওটা দিব, ঠিক আছে ভাইজান?
মানে আপনি এম এল না বললে আপনি বডি সাইজ বলবেন যে আপনার লম্বায় কত, বডি কত, তাইলেই হয়ে যাবে।
জি জি বডি কত? হ্যাঁ
আচ্ছা, তো অর্ডার করার মাধ্যম তো হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে।
জি, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন, সাইজটা লেখা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশেই। ওকে, আর যারা দোকানে আসতে চায়?
মিরপুর বারো নম্বর, ঢাকা মিরপুর বারো নম্বর সিবলক এক নম্বর লাইন এক নম্বর বাড়ি। দোকানের কথা না বলে আমার একটা হোটেল আছে সোহেল হোটেল, আর মিরপুর বারো নম্বর মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলারের মাঝখান দিয়ে এক মিনিট সামনে আসবেন ভাই, তাহলে পাবেন। আজকের মতো ভাইজান তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।